আজকে আমি বাড়িতে আইছি, আওয়ার পরে আমার উপরে তারা অতটুক মানে আমারে জানে মারিলিতা।
তুমি কেস দিবাইনি?
আমি কেস দিছি, প্লাস ওই দেখো আমি কেস লেখাইছি, আপনারে দেখাইলাই, আমি কেস লেখাইছি, কেস লেখাইছি, এখন কেস দিমু, আইনে আমারে সমাধান দিয়া দিব।
বাবার উপরে দিবাই না?
বাবার উপরে, ভাইয়াইন্তর উপরে। আমি নিজে স্বজ্ঞানে সুস্থ হিসাবে আমি কইয়ার, আমি সুস্থ হিসাবে স্বজ্ঞানে আমি লেখাইছি কেস বা প্লাস এখনো থানাত যাইমু, গিয়া অতটুক দিয়া দিমু, আমারে কানুনে সমাধান করিয়া দিবা।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। মনিরুদ্দিন লস্কর ও নুরুল ইসলাম লস্কর সম্পর্কে বাপ বেটা হলেও এ যেন বাপ বেটা নয়, একে অপরের জানে দুশমন। দক্ষিণ ধলাইয়ের চান্নিঘাটের বাসিন্দা নুরুল ইসলাম লস্কর শুক্রবার দলবদ্ধভাবে তার পুত্র মনিরুদ্দিন লস্করের বাড়িতে তীব্র আক্রমণ চালান বলে অভিযোগ। এ সংক্রান্ত ঘটনা নিয়ে নিজের পিতা নুরুল ইসলাম লস্কর সহ তিন ভাই ও এক বোনকে অভিযুক্ত করে শুক্রবার ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন মনির হোসেন লস্কর। এদিন মনির হোসেন লস্কর বলেন, তার পিতা নুরুল ইসলাম লস্কর যে কোনো সময় তার উপর প্রাণঘাতী হামলা চালিয়ে তাকে খুন করতে পারেন। ঘটনাটি দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
হয়, হয়। ফোন মারি আছে, ফোন মারি আছে।
আমার ঘটনা হইল গিয়া, বহুত দিন আগে আমার জমিন জাগা লইয়া বাড়িত আমার চাচা, আমার বাপ, ভাইয়াইন সব মিলিয়া জমিনর ব্যাপারে নিয়া আমরা একটা লড়াই হইছিল, হইয়া আমার মাথা ফাটিছে, ওই যে আমার প্লাস আমার চাচারও মাথা ফাটিছে। আমরা মেডিকেল সব রিপোর্ট করাইছি, করানির সুরতে এই কেসটা আমার চাচিয়ে দিছিলা। চাচিয়ে দেওয়ার বাদে এই কেসটা মানে আমার চাচির ব্যাপারে গিয়া বিচারিয়ে তারা কইছেন যে ই ব্যাপার হইল কি তারা বাপে ফুয়ার, আর এগু হইল কি তারা বাইয়ালি ব্যাপার। তো বাইয়ালি কেসটা তারা সিদ্ধান্ত হয়ে গেছে, আর আমার ব্যাপার আবার রইছে। আমি এর মাঝে দিয়ে আমি গাড়িত গেছি গিয়া, গাড়িতে আমি আজকে বাড়িতে আইছি, আওয়ার পরে আমার বাপ, আমার ভাইয়াইন সব আমার উপরে আক্রমণ হইছেন, আমারে মারিলাইতা। এর আগে তারা কয়েকজন মানুষ আমার সাক্ষী আছেন, তারা কইছেন যে মানে ওগুরে জানে মারি লইতাম, ওগুরে জানে মারি লইতাম, ওগে সব ইতা করে। ওলা ইলাও সাক্ষী আছেন। আমার খুদ ফুফুর বনিন্তর গেছে, আমার আরো মানুষ আছেন গাঁৱত, তারা ওইলা গপ করছেন যে আমারে মারিলাইতা। আজকে আমি গাড়িতে নাইছি, আওয়ার পরে তারা আমার ভাই জিনিস লইয়া আমারে হুদ্দাও খালি আমারে দুষইন, আমি বুলে মদ খাইয়া ইতা করি, কিন্তু আমি এইসব জিনিস করি না। আমি আমার সুস্থভাবে, আমি এখনো সুস্থভাবে, সুস্থ জ্ঞানে একটা কেসও লেখাইছি, প্লাস এখন আমি সুস্থভাবে নিউজও করি। আর কিতার লাগি আমার আর বাঁচিবার উপায় নাই। এখন তারা যে অবস্থা করছইন, আমারে জানে মারিলাইতা, হুমকিও দিছইন, বা আরো গাঁওর মানষর গেছে কইছইন, ওগুরে কাতল করিলাইতাম। ও হিসাবে গিয়া আমি অতখান আমার আর বাঁচবার উপায় নাই। এখন আমি কানুনর গেছে যাইমু, কানুনে আমারে যেটা করব, করব, অতখান আমার সমাপ্ত। আর এই জিনিসটা অইলো জমিন জাগা লইয়া ব্যাপার। আর আমি যে জাগাত বুয়াত আছি, আমার বাপর ফুতাত আছি, আমার বাপে কতইল বাদে কইন, আমার টিনো ইটাইন, আমার দরজা, ঘর দরজা ইতা ভাঙ্গিছইন তারা মারিত লাগিয়া, ইটাও প্রমাণ আছে। স্যার অকলরও গেছেও প্রমাণ আছে, তারা ফটো মারি নিছইন, ইটা প্রমাণ আছে। আমার লায়লাপুর সিআই স্যার আসলা, তারাও আইয়া প্রমাণ লইয়া গেছইন, ফটো মারছইন, সব কিছু করছইন। এখন কেসটা লায়লাপুর যাওয়ার বাদে তারা তারার লাইনে কুনবায় শেষ করিলাইন। আমার লায়লাপুর স্যারর গেছে আমার অনুরোধ যে আমার ওটা আমার জেলা, মানে আমি কানুনর সাথে আমি মানে সুন্দরে চাই, ওগু আমারে সুন্দর করি দিতা কানুন থাকিন, আর নাইলে ইতায় আমারে মারিলাইবা, কারণ ইতা যেটা মানষর গেছে কইয়া গপ করি ঘুরিতরা আমারে মারিলাইবা, জানে মারিলাইবা। ওটার লাগিন আমি আইজও তারা মারতা করিয়া আমি বাগিয়া অন্য বাড়িত গিয়া আমার বউ লইয়া, আমার ফুয়াউনি লইয়া আমি এখন থানার আওলা অইছি। এখন রাত্রেও আমি ঘরো যাইতাম যে ওখানে ডরাইয়ার, তারা আমারে মারিলাইতে পারইন, কারণ এই জমিন জাগা লইয়া। অতখানও আমার গেছে সমাপ্ত। আর সবর গেছে ওটা অনুরোধ চাইয়ার, আমার কানুনর গেছে চাইয়ার যে আমারে কানুনে ওটা সমাপ্ত, সংবিধান বিয়ে করিয়া দিত আর কি, ও ঠিক করিয়া দিতা, কানুনে ঠিক করিয়া দিত। বিচারো গেলে তারা পয়সা খাওয়াইয়া বিচার লইলাইন, আর কানুনে দিলে আমারে সুন্দর করি দিবা। ওটাও আমার ও শেষ।
কাজিয়াটা কার লগে? কাজিয়াটা কার, দরবার কার লগে?
দরবার অইলো আমার বাপর লগে, আমার ভাইয়াইন্তর লগে। আর এই জমিনটা অইলো গিয়া মানে আমার দাদার নামে।
তোমার নাম কিতা?
আমার নাম মনিরুদ্দিন লস্কর।
বাড়ি কোন জায়গা?
আমার বাবার নাম নুরুল ইসলাম লস্কর, বাড়ি চান্নিঘাট। তে এই জমিনটা অইলো আমার আবো দাদার নামে, আমার বাপর নামেও নাই, আমার কেউরর নামে নাই। এই জমিন আবো বহুত আগে দি আমি নিজে গিয়া চাইছি, তাও প্রমাণ চাইলে আমি দিতাম পারমু। কিন্তু আমার বাবা বর্তমানে বাড়িত আছইন, তান নার্সারি আছে, সেরা নার্সারি কারবার সারবার করইন।
আচ্ছা, তোমার বাবা কিতা করছে তোমার? না, না, তাইন তোমার কিতা করছইন?
তাইন এখন বর্তমানে আর কি আমারে আজকে, আগে তো আমার মাথা ফাটাইছইন, তা ভিডিও আপনার গেছে দিছি, আপনে তো ছাড়িবা। আর এখন বর্তমানে আজকে আমি গাড়িত খালি বাড়িত আইছি, আওয়ার পরে আমার উপরে তারা আক্রমণ অইছে, আমারে মারিলাইতা।
কেনে?
এটা হইল কি মানে ওই যে সূত্র আগে আছে যে আমি চাচার পক্ষ ইয়া যে মাতিছিলাম, চাচারে জমিন পাওয়াইয়া দিলে ইয়ার ও ব্যবহারে নিয়া। এরপরে আমার বেটির লগে আমার ও ওয়াইফ, আমার বেটিরে তারা আমি গাড়ি যাওয়ার পরে তারা আমার বেটির লগে বহুত কিছু মানে দরবার কর্তা করি মানে সূত্রে মাতিছইন, কিন্তু আমার বেটিরে আমি ও কথাও কইছি যে তুমি মাতিও না, আমি বাড়িতেই যাই। আমার বেটির লগে তারা বহুত আমার বনিনতে ওটাই বহুত কুচাকুচি মাতিছইন, হ্যাঁ, শুদ্ধ বাংলা হইল কি মানে তেড়াতেড়ি মাতিছইন, কিন্তু আমার বেটিরে আমি ওটাও কইছি যে তুমি আলাপ দিও না, আমি বাড়িতে যাই, আওয়ার পরে আমি দেখবো। আজকে আমি বাড়িতে আইছি, আওয়ার পরে আমার উপরে তারা অতটুক মানে আমারে জানে মারিলিতা।
তুমি কেস দিবাইনি?
আমি কেস দিছি, প্লাস ওই দেখো আমি কেস লেখাইছি, আপনারে দেখাইলাই, আমি কেস লেখাইছি, কেস লেখাইছি, এখন কেস দিমু, আইনে আমারে সমাধান দিয়া দিব।
বাবার উপরে দিবাই না?
বাবার উপরে, ভাইয়াইন্তর উপরে। আমি নিজে স্বজ্ঞানে সুস্থ হিসাবে আমি কইয়ার, আমি সুস্থ হিসাবে স্বজ্ঞানে আমি লেখাইছি কেস বা প্লাস এখনো থানাত যাইমু, গিয়া অতটুকু দিয়া দিমু, আমারে কানুনে সমাধান করিয়া দিবা।
হয়। ফোন মারি আছে, ফোন মারি আছে।
জায়গা মাতিব কি জায়গার মাঝে উবাইয়া কি কোনো মারবো।